এই শোনো সলেমান, এবার হাট থেকে ভালো দেখে গরু কিনবে, যাতে কেউ হাসাহাসি না করতে পারে।
আরে হালিমা, তুমি কোনো চিন্তাই করো না, এই গ্রামের মধ্যে সেরা করে আমি লেসবো, আমি সলেমান।
সেটাই, দেখো ভালো দেখে কিনো। হ্যাঁ।
আহ শোনা গো আমার, তুমি কোনো টেনশনই করো না, থাকো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি। তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল, বন্ধু মার ছক্কা।
আমি লিব দুধ আলা গরু, গরু তো দুধই নাই গো, কি লিব নি? এই গরু পছন্দ আমার, এই অন্য গরু লিব, ভাল লাগছে না।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সেই সুযোগে চুরি।
তোমার নাম চুপচাপ টাকা আমি গরু বেচবো না বাপু, তোমার নাম চুপচাপ অনেক অনেক দেখছি। আমার আমি দুধ আলা গরু পুষি না, তুমি এখন যাই তারো।
নাই তুমি আমার
সোনা বাবা, ওগুলা গরু চার পাঁচটা অল টাইমে লুঙ্গির তলে থাকে।
এই সলেমান হাত দে।
কে রে বাবু, তোর চোখ কপালে না লুঙ্গির তলে?
সলেমান তুই ওইসব কথা বাদ দে, তোর দিনকাল কেমন যাচ্ছে তুই আগে এটা বলে।
আমার আর কষ্ট রে, তোর ভাবি একটা দুধ আলা গরু কিনতে গেছেন, তুই গরু মিলে না ভাই।
আরে গরু মেলবে তুই চ চ। ওই যে চল।
এ রে মেয়ে মানুষ, তুই কিসের দালাল? এই যে শুক্রবারের দিন সকালবেলা না খায় বাড়াচ্ছি, তাহিরপুর হাটে গেছি তোর সাথে ফজরের আদান দেওয়ার সময়, একটা গরু আমাকে ম্যানেজ করে দিতে পারলো না তুই।
এই শালা, তোর কাছ নাই টেকা, তুই লেবু বড় বড় দুধালা গরু, তাহলে তুই তুই টেকা বেশি করে না লিয়ে যাস তাহলে তুই বড় দুধালা গরু কি করে পাবো রে? হ্যাঁ
তুই তো নামে দালাল রে, একটা গরু কিনতে পারলো না সকাল থেকে। সকালে হাটের যাই করতে টাকা তোর পিছে বিল, এক হচ্ছে বিড়ি, এক হচ্ছে চা, একটা বিস্কুট, একটা পান, গরুর মাংস দুপুরে পেট ব্যথা খাওয়া দিছি, তুই একটা গরু কিনতে পারলো না।
এই শালা, ওগুলা দালালে আমি কেন রে, আমার দালাল হবে একশো একশো। তোর কাছ নাই টেকা, তুই দুধালা গরু কিনতে গেছু, বেশি করে টেকা লেগে যাস তাহলে তুই গরু কিনতে পারবো?
খেপা খেপি করিস না, আমি জানি তুই দালাল নামে সেরা। তুই আরেকটা বার চান্স লে, একটা বার সুযোগ দে, আরেকটা বার একটা বাড়ি যাবো, যা গরু নিয়ে চলে আসবো।
গরু আছে কিনলে কিনে লাগবে কিন্তু কি আর কোনো লাভ নাই। তুই একটা দেখাবো, এটাই লাস্ট দেখাই না, এটা তোর পছন্দ হইলে হবে, না হইলে নাই।
দুধ আলা গরু ছাড়া কিন্তু আমি কিনবো না, চলে না।
দুধ আলা গরুই তোকে দিব, এটা দেখ।
বাসি রে।
আরে চাচা রহিম যে, রহিম চাচা নাকি? আরে বাপরে, আপনি প্যান্ট শার্ট পরে একটা কি ইয়াং সাইজে গেছেন।
বাবা, এটা ডিজিটাল যুগ না, এটা স্মার্ট যুগ, তাই প্যান্ট পরে না।
হে রে বাবা, তাই নাকি চাচা? তা গরু তাই আপনারই নাকি?
হ্যাঁ হয়,
তা গরু কত টাকার দুধ হয়?
হচ্ছে তো আট দশ লিটার করে।
ও, তা মেলা কিনে তো দুধ হচ্ছে গরুর।
হয়,
দুধ আলা গরু আমি একটা কিনবো, বুঝতে পারলেন?
আমারটা বেশ তো।
তাহলে তো ভালোই হইলো রে বা, গামছাও তো একবার নতুনই গামছা। শুনেন, আমার একটা পার্টি আছে।
হ্যাঁ বলো বাবু। হ্যাঁ বাবা, আমার পার্টি টাটি কিনবো না, পার্টি লেগে হাটের ব্যস্ত যাও।
আরে চাচা ওই পার্টি না, মানে গরু কেনার একটা পার্টি আছে।
ও তাই আগে বলবো না।
হ্যাঁ, এখন কিরম কি দাম নেবেন, দাম টাম চান?
বাবু গরু তো ভালোই দেখতে, দিও এক লাখ দিও।
অনেকটা গরু দেখছে, দেখো গরু দেখো, তোমার পছন্দ হচ্ছে নাকি?
তো সাইজ ভালোই আছে গো। তো হ্যাঁ চলবি।
তা বাপু চাচা শুনুন, গরুর দাম আপনি এক লাখ বিশ হাজার চাবেন, এক লাখ বিশ হাজার টাকা বেচতে তাহলে বিশ হাজার আমার, এক লাখ আপনার।
হ্যাঁ বাবু বলো। ঠিক আছে বাবু, এখন নিয়ে যাও, বাবু নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, এসে গরু টরু দেখালি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাবু সলেমান, গরু তোমার এটা কি পছন্দ হচ্ছে?
গরু একশো একশো গরু আমার পছন্দ।
তাহলে গরুর দাম এক লাখ বিশ হাজার চাইছে, এক লাখ বিশ হাজার টাকা গরু বেচবেন। দেখো দুধালা গরু নেবে তুমি, তোমারও পছন্দ, তাহলে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে নিয়ে নাও।
এই গরুর দাম এক লাখ বিশ হাজার। গরুর কি পাকা টাকা আছে নাকি যে উড়ে বেড়াবি?
বাবু গরু তো তোমার খুব পছন্দ হচ্ছে, তাহলে তাহলে গরু আমি তোমাকে লিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, তুমি টাকা পয়সা তো সবাই আনছো।
ও বললি
হ্যাঁ থাক থাক থাক, টাকা থাক, আমি এখন মানে গরু আল্লাহর সাথে কথা বলে গরুটা তোমাকে লিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। তো তুমি খুব খুশি তো? হ্যাঁ হ্যাঁ, সেই খুশি। হ্যাঁ, বাবু চাচা, আপনার গরুর পাকা টাকা আছে নাকি?
হ্যাঁ বাবু। বাবু দেখা তো যাচ্ছে না। নাই নাই। তুমি বাবু দালাল, তুমি তো জানো না, আমার জন্মের আগে আমার নানি জরিন এই গরু দিছে, এই গরুর দুধ বেচে এই দেখো আমার বাড়ি দেখছো, সাত ধারাই রাস পাহাড় দিছি আমি।
না না,
আর এই গরু যাই লিয়ে যাবি তার ভাগ্য খুলে যাবি। তাই গরু তোমরা যদি লিতে চাও বাবা জোরে লাও, আমার আরো খরিদ্দার আছে, লিলে লাও, নাহলে চলে যাও।
আসলে রে বা চাচা, আপনার গরুর যে সুন্দর একটা বাছুর, বাছুর দেখে তো আমার মনটা ভরে গেল।
বাবু বাবু হ্যাঁ বাবু দশ লিটার করে দুধ হয়, এমনি করছি লিলে ভাগ্য খুলে যাবি।
গরুও সুন্দর, লিবি দুধ আলাই গরু হয় রে বা। আপনার তো প্যান্ট শার্ট, আপনি তো সেই গৃহস্থ
বাবু তুমি বলছো না স্মার্ট যুগ, ডিজিটাল চলে গেছে, স্মার্ট পার হয়ে যাচ্ছে।
আসলে রে বা। তাহলে তাহলে চাচা আপনার টাকা এখন গয়না দিয়ে দেবো যে আমরা গরু নিলে আমার মনে চলে যাবো।
ঠিক আছে বাবু নিয়ে এসে লগত থেকে ছাড়া কিন্তু গরু আমি বেচবো না,
আচ্ছা চাচা, আপনি লগত টাকা দিয়ে আমরা গরু লিয়ে যাবো, আমার কাছে টাকার কোনো সমস্যা নেই। ক্যামেরাতে দেখেন টাকা সবসময় বান্ডিল থাকে। আপনি অনেকদিন আগে থেকে ব্যবসা করেছি, টাকা পয়সার অভাব নাই।
আর গরু বেচবো না।
গরু চলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, আমার আবার তো টাকা পয়সা অনেক, কিন্তু বিষয় ঢেলে মানে আমার কাছে টাকা পয়সা অনেক, বুঝতে পারছেন, কিন্তু আমি ওরকম অহংকার এলে মানে এই যে একটা পাখা বানাচ্ছি তার টাকা দিয়ে আমি ওরকম অহংকার এলে, কিন্তু কোথায় হচ্ছে চাচা গরু হচ্ছে এটা দুধ আলা গরু, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ
সামনে কুরবানি, মাংস তো খাবি ঠিক আছে, কিন্তু দুধ খাবি কেরা? দুধেরও দরকার আছে, তাই আমার দুধ লাগবে চাচা। তো এই গরুটা আমার পছন্দ, গরুটা আমার লাগবে।
হ্যাঁ।
তো কয় টাকা রাখবেন বলেন?
না না বাপু, গরু তো আমি বেচে দিছি, বাইনা লওয়া হয়ে গেছে, তোমাক দিয়ে কি করে?
চাচা আপনিও টেনশন করেন, আমার মানে টাকা পয়সা অনেক তো, মানে এটা আছে তিন চারশো টাকা, এই নিয়ে আমার খুব অহংকার, বুঝতে পারলেন? না মানে আমার ওরকম অহংকার নাই, তবে আমি অহংকার অত পছন্দ করি না।
হ্যাঁ
আমার টাকা পয়সা অনেক, বুঝতে পারলেন? তিন চারশো টাকা আছে, মানে বহু টাকা।
হ্যাঁ
তো এই ইয়ে করেন, এই টাকাটা আপনি আঁকেন চাচা, টাকা তো আপনাকে দিছি তাহলে।
হ্যাঁ
তো এই গরু ওগুলো এখন দুই দালাল টালাল ভোরা অসহায় দিয়ে আপনার মানে গরুটা আপনার তো জাহান নামে ফেলা দেওয়ার মতন হয়, বুঝতে পারলেন? তো আমার মতন অহংকার মুক্ত এত মানুষ আপনি কোনোটা পাবেন না নি, গরুটা আমাকে দিয়ে দেন।
হইলো বাপু, দিনও তোমাকে গরু দিনও। বাবা লিয়ে দাও, গরু লিয়ে দাও।
আচ্ছা আমি গরুটা আজকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি।
ও শালা বোকা চন্দ্রবিন্দু, তুই তো তোর বইটি নিয়মিত খাইতে পারিস না, আবার আমাক খাবো কি করে? এ শালা।
রহিম চাচা, গরুটা খুলে দেন, আমরা গরু নিতে আইছি, দশ টাকা করে গরুর দড়িটা খুলে দিয়ে দেন।
হ্যাঁ বাপু। বাবু তোমরা আইছিলে পনেরো দিন আগে, আমি যে গরু বেচে দিছি
না না চাচা, এটা তো কথা নাই, আপনি আমার গরু দিচ্ছেন, আমরা আপনার এই গরুর আশায় আছি।
পনেরো দিন আগে আইছে।
আজকে টেকা টুকি লিয়ে আইছি, আপনাকে আমরা টেকা দিয়ে আপনার গরু আমরা লিয়ে বাইর চলে যাবো।
বাবু তোমরা আইছিলে পনেরো দিন আগে, পনেরো দিন আগে গরু আমি বেচে দিছি।
হ্যাঁ বা চাচা, আপনি আমার কাছ গরু বেচছে, আপনি অন্য মানুষের কাছে গরু দিচ্ছেন কি জন্য? আপনার কথা না আমরা মানবো নাকি? আমরা গরু নিতেছি, গরু লিয়ে চলে যাবো।
না বাপু, ওইটা অন্যায় কথা।
দূরে আপনি আমার গরু, এই জানি গরু লাও। তবে চাচা, চাচা মারো।
হাজিমার একটা সীমা থাকার দরকার। পাঁচশো চার পাঁচশো টাকা আমি ঘুষ দেবো নো, যে গরু আমাকে দে, গরু কাকর দিস নে, কে শুনে কার কথা। হ্যাঁ, ওই গরু আমি বায়নাতে তুলে দিছি চার পাঁচশো টাকা, আর ওই গরু ওই মাইসের কাছে দিল। ওই গরু তো আমি মাসুম দালাল তো আমি নেবো না গরু, বুঝিস নি? আমি আজকে গরু দেখতে আবার বাড়াবো, ওগুলো গরু আমি নিব না, কোথা লাভ বলে লাভ নাই। আর আর তিন দিন পর কুরবানি, আমি কুরবানি দিব কি করে? এইভাবে বসে থাকলে তো হবে না, আমার কিছু একটা করতে হবে। জামালকে একটা কল দিই। হ্যাঁ হ্যালো হ্যালো, কত তো কত তুই কাল কাল কয়েকদিন পরে কিংবা আজকে বিকেল বেলা তো গরু দেখতে পারান লাগবি, শর্ট করে বাড়াতো। আর টাইম আছে দুই তিন দিন, আমি কুরবানি দেবো কবে? হ্যাঁ বাড়া, ওগুলো দালাল টালাল খাবে না, আমার টাইম নাই। গরু এক দিচ্ছে চার পাঁচশো টাকা আমি বায়না, ওই গরু বেচে দিছে, বুঝিস নি? হ্যাঁ বাড়া না, আরেকজন কল দিই। হ্যালো শমশের, হ্যাঁ কত তুই? আমি একজনাক মানে একজনকে আমি কল দিয়ে রেডি করছি, গরু দেখতে বাড়িতে হবে, বুঝতে পারলু? আর তিন দিন টাইম আছে, কুরবানিতে তো চাবি না এভাবে বসে থাকলে। এ আমরা এই পাড়ার যদি আমরা যে এরকম দালাল থাকি তাহলে পাড়ার তো গরু ছুবো না, বুঝিস নি? যত দামে গরু হয় ওই আমরা তিনজন যাই ফসি ফাঁসকি মেরে মনে বুলে দিব নিজের দাঁত ভাঙ্গা কিংবা লাকের গাও এসে বুলে গরু আমরা লিয়ে মনে তুই পাড়া।
এই শালার তো খবরই নাই, এই শালা আবার কোথায় গেল? হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোনটি? আমি তো তখন থেকে একটু দাঁড়া আছি, কোনটি তুমি? হ্যাঁ গরু কিনতে যাবে বলে এখো।
হ্যাঁ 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 থাকে একটু থাকে, ওই ওরে থাকে কামি, মানে দেরি হয়ে গেছে তো, আমি তোর পাঁচ মিনিট থামে কামি দশ মিনিটের মধ্যে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, এই যে সাবান টাবান দিয়ে হাত টাত না ধুলে বেকারি মানুষ ওটি আবার গেলে গন্ধ এগুলান গুজে আমার গন্ধ, এই গন্ধ কি পানি বাড়ায় না কে? গন্ধ থাকতে পারবি গরু, গরু পানিও বাড়ায় না রে। এই শালা তুই কোনটি রে? এটা গরু কিনতে যাবো বলে আমার পায়খানাতে হাফ পায়খানা করে বাই করা লিছু তুই, তুই কোনটি? হ্যাঁ তুই তাড়াতাড়ি আয়। কোনটি?
শালা এ ফোন কাটতে কাকাড়ছে জোড়া হাতে জোড়া হাতে। ওই যে বিশাল মহিলা ওষুধের টাকা যাবে না, বুঝতে পারলো? ওষুধ তাকালে গুণাগার হতে হবে
না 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 না, ওসব কিছু হারিয়ে আল্লাহ, বেকারি মানুষটা বুঝিস নি তুই। আমরা যাবো ব্যবসা করতেছি না, গরু মরু সব মনে করতে লাখে ঘাও এই ঘাও এই ঘাই বলে পান দিয়ে তুই গরুর ব্যবস্থা কর, ওগুলো আবার নারীর দিকটা কান্দা নারীর কলঙ্ক।
বিষয় ওইটাই না, বিষয় হচ্ছে মনে করে আমরা গরুর দালালি করে যত টাকা মেরে খাই, হ্যাঁ তাতে বেশিরভাগ মহিলা দেখা, বুঝিস নি? ও by the way by the way তুই একটা কাজ করতো, সেটা হচ্ছে তুই ইয়া এই সংসার কল দে, কান কাটা সংসারের কল দে।
ও শালা আসেনি এখনো?
না আচ্ছা
ও শালা কি বউয়ের ঘরের সাথে বউয়ের সাথে ইয়ে করতে লাগলো নাকি? আমার ফোন আমার টাকা নাই, তুই দে।
এ হ্যালো কান কাটা সংসার তুই করতি, আমরা এসে ঈদগার ময়দানে হাজির গরু দেখতে পারা।
ও শালা মানে বয়ে গেলে শুয়ে আছে ও শালা।
শর্ট করে শর্ট করে আমরা কতক্ষণ বসে করে বাবা, মাজা মুজে লেগে গেল যে আমার দিন মাজা প্রেসার পরে বুঝিস না কে। একটা দান মেরে আসিস, শর্ট করে শর্ট করে।
শালা তুই এক নম্বরে পুটকু শুরু, সেটা আমি ভালো করে জানি। আমি একটু চিপের মধ্যে আছি, একটু সবজি খাওয়া লাগবে, আমার গ্যাসের সমস্যা আছে। সবজিটা আমি দশ মিনিট দাঁড়া, আমি একটু চিপের মধ্যে আছি, সবজিটা বানা খায় তোকে যাচ্ছি আমি, দাঁড়া দাঁড়া, বানানো হয়ে গেছে, খাবো এখন খালি।
নেঙে তো এখন বাসলি পড়ছে কুড়ি হাজার বিয়ে তো কোনো করিস হ্যাঁ না। বিষয় ওইটাই না, বিষয় হচ্ছে কি জানিস, গরু কাজ যায় মানে গরুর গৃহস্থ যায় এমন অভিনয় করবো যাতে গরু গৃহস্থ জানতে না পারে যে আমরা গোটা পিসের দালাল সিটার বাটপার, বুঝতে পারলো?
গ্রামের সবাই জানে এটা আমার দালাল সিটার বাটপার।
দেখো ভালো করে দেখ, গোটা বাংলাদেশের মধ্যে কোনো একটা শালা বলতে পারলো না যে আমি সিটার বাটপার কিংবা দালাল। এর মুখে থেকে না আজকে শুনবো যে আমি সিটার করলাম, গোটা বাংলাদেশের মানুষ জানে। এর সাথে চললে আমার নাম খারাপ হবে, এটা আমি বহু আগে থেকে জানি। চল এক জামাল
আর কি যাব না থাকলো নাকি
তুই
আসে
ফোন দিল কি দেখছি।
তুই ওসব কথা বাদ দে, তুই সামনে বছর যায় যে বললো গরুর দুধের পোকা, ওই দুধ বাই করতে লেগেছে খালি দুধই বাড়ালো দুধই বাড়াইলো। ওসব সিটারি বাদ দিয়ে এবার একটু ভালো মতন সিটারি করে যেন মানে খটমট দিয়ে না কি বলে কটমট ওইটা যাই হোক দিয়ে মনে করছে ভালো মতন একটা মনে করছে এরকম দামি গরু দেখবো তো বলবো এটার বিসি পোকা ওইটি পোকা, বুঝতে পারলো?
হ্যাঁ হ্যাঁ
বলে যে দেখে একটু ঠকমক দিয়ে যে কমের মধ্যে একটা গরু নিতেই হবে।
যে গরুর বেশি থাকে না সে গরু দালাল রাখে না। দালালের মনটা বেশিতে ভরা, দালালের মনটা বেশিতে ভরা, বেশি সারা দালাল কিছু বুঝে না। দেখ চল তোরা গরু দেখ। গান বাদ দে, গরুর পুটকি ফোকাস দে। গরু দেখতে সময় গান করার জায়গা এটা গরু দেখার জায়গা, আমরা তো বিশ্বের দালাল সেটা ভুলে যাস না।
হ্যাঁ ওসব বাদ দিয়ে সব গরু মরু দেখি ওগুলান বিসি বিসি তো নাই পাটি দিব
না, আমার আমার বেটা বেশি খাইতে পছন্দ করে পাগল, আমি তো গরু লিবই না,
বিসি এলা গরু খাবো নি রে,
ওটা দেখা যাবে না।
করে খাই তো অনেক গরু আর না দিলে গরু আবার লাগবি কি করে? খাই দি ইয়ে যাও তুমি, এটা খাই দিতে নিয়ে যাও, বানায় না কেন খাও এখন আইসো। আইসো না কে আইসো। ও মা ওদিক যাই কে এখন আইসো এদিকে আয়। হায় হায় হায়, তাহলে খাবিও না, এসব গরু পোষা যায়।
আমি ভাবি কি
ও আমার বাদ দাঁড়ি লাগবে
চাচা, গরু কাটা বেচবেন নাকি?
না গরু বেশি তাই তোমার লেগে তৈরি করতেছি, লিয়ে যাও তোমরা, ফিরি ফিরি লিয়ে যাও।
তো তেড়ি কথা কোন কে, ভালো কথা বলো না।
আরে কোথা তো কোনো মুড়ে ধারা পাই না, কোথা তেড়ি হয় কি করে? ওদিকে ঘাটা হবে তেড়ি, রাস্তা তেড়ি হয়, কোথা কোনোদিন তেড়ি হয়?
খুব কথা বাদ দাও, এই রাস্তা তেড়ি ওই তরি, আমরা সফল ব্যবসায়ী। আমার একটু দেখে তোমার চুর মনে হয়?
তো মনে হয়।
আস্তাগফিরুল্লাহ মিন জালে। তোমারে তিনজনাক দেখেই মনে হয় সুর সুর ভাব। যেহেতু তোমরা বিসি আলা গরু লিবে, সেহেতু বিসির কসম খেয়ে খান কথা কও। আম তোমরা বইলা লিছো না লুক্কা লিছো না কাটিং টু ফিটিং মারছো?
বন্ধু খাও খাও আর খাবি কত।
ও সব কথাবার্তা তুমি বাদ দাও। এ শালা আবার কি করে? শালা তুই দেখ শালা।
ওদিকে ওদিকে সোজা থাকে।
তুই সামারি বাদ, আমরা ফসল ব্যবসায়ী। শালা সফল ব্যবসায়ী হবি, ফসল লে।
সম্ভব না, এটা কোনোভাবে সম্ভব না। পাগলা রে, এর সাথে চলাফেরা করা যাবে না। এরা ফসলে কয় সফল, সরি সফলে কয় ফসল। এ আমি কার সাথে সহবাস করি?
শালা উইডে সহবাস হবে না, বসবাস বসবাস। তাহলে কোন সব মূর্খ সুর করে? আমি তো মূর্খ সুর আসলে এই শালা তো দেখি মূর্খ। যে আমের কথা বললেন, তা আমরা হচ্ছে সফল ব্যবসায়ী, তো উসুক কলঙ্ক আমার নামে দিবেন কিসে? আমরা রাস্তা দিয়ে আসির জন্য গাছে বললো তোরা সফল ব্যবসায়ী, পাড়ার মধ্যে এক নাম্বার সব বাজেটালা গরু কিনিস, তো তোর এলাকার সফল ব্যবসা আছে নাকি? তা আমি কিছু না দিতে পারলে আমার দেহের থেকে একটা আম দিব বলে। আমরাও তো মনে করো যে কিছু মানি, আমরা তো গ্রাম অঞ্চলে চলি, তা আমরা মনে করো আমরা না লিয়ে আসতেই পারবো না, তা আমরা লিয়াই আসো, তুমি আবার লাগা দিছো।
এ বাপু, ওসব খাও কথা বাদ দাও, কি কামাতেছো তাই কও।
এ বাপু, এ কি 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 ফাও কথা কও? হ্যাঁ
বাদ দাও, গরু যদি লিচ্ছা আমার সাথে আইসো, দেখাচ্ছি তোমার গরুর স্ট্রং গরু আমার।
এ তো পরিমণির মতো চেহারা রে, বিশাল পরিমণি।
শালা পাটা, তুই কি গরু কিনতে আইছো না লুচ্চাপনা করতে আইছো? শালা লুচ্চা, সরেন সর।
কি জব্বার, ই গরুর তো বেশি নাই।
হাই পাগলা, সাইডে বেশি দেখতেছ না?
উঠে আবার কোন দরকার?
বিদেশি গরু, বিদেশি, সাইডে বেশি আলা। সাইডে বেশি বিদেশি গরু, যে বাকি লোক লিতে হবি গরু, বুঝলি?
উসু কথাবার্তা বাদ দে, তুই শোন জব্বার, যে বাক্কারি হয়ে যে বিসি পোকা এটি পোকা ওটি পোকা বলে গরু ঠকমক দে লে।
আমি আমি বিষয়টা দেখেছি, সেটা তোর ভালো লাগবে।
চাচা বাসা তোর থাকার বুদ্ধি নাই, গোয়াল তো জীবনে পরিষ্কার করে না। এই সাইডে আছেন, সাইডে এসে আমরা কথা বলি।
পরিষ্কার করা নাই, কোদাল দিচ্ছি, চারজনে আসো, চাইছে দাও, পরিষ্কার করে দাও।
ধর তোর বলেন, এই যে ভাঙ্গা যে গায়ে এ তো আইটার দিকে চলে না, হিজড়া বলে চলে। তো এই গরু কত নেবেন নি বলেন?
গরু আমার পাকিস্তান ভার্সেস ভারত গরু। পাকিস্তানের থেকে দুইটা বেশি লিয়ে আইছি, ভারতের থেকে দুইটা বেশি। গরু মোট চার বেশি আলা, স্ট্রং বেশি আলা গরু, দাম হচ্ছে এক পাঁচ।
আচ্ছা এক পাঁচ, ওই এক পাঁচ, এক পাঁচ মানে কি আমি তো বুঝতাম না, ভালো করে খুলে বলেন।
কিসের ব্যাপারই হসো, গরু কেনার কোড ল্যাঙ্গুয়েজ বুঝো না? এক পাঁচ মানে এক পাঁচ মানে দেড় লাখ, দুই পাঁচ মানে আড়াই লাখ। তুমি কি করা দালাল, কোড ল্যাঙ্গুয়েজ বুঝো না তুমি? আমার বাড়ি ঘুরে আমি একটা মানুষ, কেউ নাই, দেড় লাখের কম এক আনা হলেও গরু বিক্রি আমি তোমার দিচ্ছি না।
এটা কাই গাইছেন? বিষয় হচ্ছে গরুর আপনি যে সাইড বিসি, হ্যাঁ বিসির মধ্যে দুইটা বিসি তো মানে ঘাও, মানে ওই বিসি তো লওয়াই যাবে না, আমার সন্তান যায় একটু খাবি, মানে ওই খাওয়ার পরিস্থিতিটা নাই। হ্যাঁ তা আমি বলতেছি যে সাইডটা বিসির মধ্যে দুইটা বিসি ঘাও অলরেডি হয়ে গেছে, আবার হচ্ছে লাখের মধ্যে গিজ গেছে পোকা, হ্যাঁ কি কি কিলবিল কিলবিল করতেছে চাচু, আপনি কিভাবে যে বোঝায়। হ্যাঁ তারপর শিং দুটার মধ্যে একটা লড়বড় লড়বড় করতেছে, ওই গরু দেড় লাখ টাকা হয় না, মানে বুঝেন না, গরু তো আমরা আজকে থেকে কিনি নে, বুঝেন নি? এতে আপনার গরুটা একটু দেখতে ভালো লাগলো। আবার দেখি যে আরেকটা জিনিস, গরু যেমন পিস দিয়ে মতো নাকি, হ্যাঁ সাইডে বিশাল গরু দেখলো, গরু আবার পিস দেওয়ার মতো, এই গরু আমি দেড় লাখ টাকা নিবো না চাচ্ছু, আপনি দেখেন একটু ম্যানেজ ম্যানেজ করে দেখতে পারেন।
তুমি কি গরু কিনতে আইছো না গরুর ইতিহাস লিখতে আইছো? তোমার কোন দাদা জন্মে দেখে আইছো যে গরু আগ দিয়ে না পিস দিয়ে মুতে? ভালো করে ওদিক গরুর এদিক চেক করে দেখো আর পিছে।
শোনেন, হ্যাঁ করেন বাই the way চাচু, এটা আমি কম সম, আপনি এই গরু আপনি বেচতে পারবেন না, কারণ আপনার গরু হচ্ছে মনে করেন অর্ধেকই পয়সা শেষ। হ্যাঁ মানে বিশি থেকে শুরু করে শিং পর্যন্ত সব পয়সা শেষ, এই গরু কোনোভাবে বেচা সম্ভব না। এখন যদি আপনি চান যে আমি গরু বেচবো, তাহলে দেড় লাখ দিলে আপনি আমি হচ্ছে একদম বলে দিচ্ছি, সেটা হচ্ছে চল্লিশ হাজার কম আপনি দিতে পারবো, কারণ এগুলো গরু অল টাইমে যে এগুলো লুঙ্গির তলে পড়ে থাকে, বুঝতে পারলেন? লুঙ্গির তলে, তারপর তো আপনার চোখের তলে, ইয়ের তলে এগুলো গরু অল টাইম পড়ে থাকে। চাচা মানে বিষয় হচ্ছে কি জানেন, এই গরু আমি কম সম আপনি এই গরু বেচতে পারবেন না, কারণ এই গরুর বিসি থেকে শুরু করে সাইডে বিসি, তার মানে দুইটা মনে করেন ঘাও, তো অন্যদিকে আবার এই যে লাখ, লাখের মধ্যে পোকা গজে গেছে। হ্যাঁ এই গরু আমি কম সম এই গরু আপনি বেচতে পারবেন না নি। এই জন্য আমি বলতেছি গরু আমার এক আপনি দিয়ে দেন, মানে চল্লিশ হাজারের মধ্যে গরু আপনি আমাকে দিয়ে দেন, কারণ দেড় লাখ দিয়ে এই গরু আপনি বেচা মানে আপনার পক্ষে অসম্ভব। কারণ এগুলো গরু প্রতিটা হাটে আমার লুঙ্গির তলে, প্যান্টের তলে, চোখের তলে, যেটা সেটা গরু পড়ে থাকে। এগুলো গরু কোনো বিষয় না, গরু আপনি যদি বেচতে চান তাহলে চল্লিশ হাজারের মধ্যে বেচতে পারেন।
ও বিষয় তো আমি আগে ভাবে ভাইবেই দেখিনি। ভাবছো না দুই লাখ টাকা খানি হবে, তুমি আবার কি করছো বিসি পোষা সাইডের মধ্যে দুইখান আর দশটা হাজার টাকা পুড়ে দিয়ে তুমি ওই একান্ন হাজার টাকা দিও না, দশ হাজার টাকা পুড়ে দিয়ে যাও, লিয়ে যাও। একান্ন হাজার টাকা দিয়ে তুমি লিয়ে যাও।
চাচা আপনি যেহেতু বলেছেন যে পঞ্চাশ হাজার, তাহলে আমরা এখন ঘাটা ধরতে পারি, কারণ পঞ্চাশ হাজার টাকার এগুলো গরু আমি নিব না, কারণ চল্লিশ হাজারের উপরে একটা টাকাও দিতে পারবো না, কিন্তু গরু আমি নিব না, বুঝতে পারলেন? আমার একটা পার্টি আছে তো, পার্টি তাহলে একটা ফোন দিয়ে বলে দিব।
পাটি আছে, তুমি ওই পাটুর কাছেই পাটু কুরবানি দাও গা, আমি পাটু টাটু সব গরু টরু বিকাম না, ওর কাছে তুমি দাও গা।
চাচা পার্টিলে তো আমার একটা পার্টনার আছে, মানে ও ডাক দিলে গরুটা নিয়ে যাবেন, কিন্তু এই গরু আমি নিব না, তাই বলতেছি। চাচা, আমি আমার পার্টনারের কল দিয়ে আমি আসতে বলি। হ্যালো, ওই মাজা ভাঙ্গা একটা আইডা গরু আছে, সাইডটার মধ্যে দুইটা বেশি পোকা লাগা, কানের মধ্যে পোকা, দুইটার মধ্যে একটা শিং লড়ছে, তো তুই শর্ট করে আইসা গরুটা লিয়ে যা।
অনেকদিন বাবু দাম টান মানে সেটা দাম লাগাছি। তোমার কি এতক্ষণ লাগে একটা গরু কিনতে?
কিন্তু মর না হিজড়ে।
এ বাবু, এটা আমার, এটা আমার যা যে আপনি যে সাহায্য,
ওই পাটি, এটা ওই পাটি।
সি সি আপনাকে যে সাহায্য করতে আইছে, আপনার তো ভাগ্য ভালো রে পাগল।
ও ও তাই।
এই গরু তো, এই গরু তো আপনি বেচতে পারবেন না, বুঝেননি? আমার এই ওস্তাদটা আইছে বলে, আমার পার্টনারটা আইছে বলে আপনি এই গরুটা বেচতে পারছেন, নাহলে এই গরু বেচতে আপনার পক্ষে অসম্ভব হয়ে গেল, বুঝেননি? চলেন আপনার, আমরা গরুটা নিয়ে চলে যাবো, ক্যাশ টাকা।
কবুল করুক আল্লাহ তাআলা কুরবানির আঞ্জাম, কবুল করুক আল্লাহ তাআলা কুরবানির আঞ্জাম। ঈদ মুবারক।